শুধুমাত্র সুজি আর আলু দিয়ে এত সুন্দর একটা টিফিন রেসিপি তৈরি করে ফেলুন, যেটা নাকি একটা তৈরি করলেই বাচ্চাদের টিফিনে দিলে একটুও কিন্তু ফিরে আসবে না, আর প্রতিদিনই বলবে এই রেসিপিটা তৈরি করতে। এতটাই টেস্টি হয়, ছোট থেকে বড় সকলেই কিন্তু একদম আনন্দ সহকারে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু টেস্টি, এটা আমি গ্যারান্টি দিয়ে একদম বলতে পারি। তাহলে রেসিপিটি কি করে চটজলদি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি সুজি। বড় কাপের হাফ কাপ সুজি নিয়েছি। এই বড় কাপের হাফ কাপ সুজি নিলেই কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যাবে। সুজির মধ্যে দেব একদম অল্প পরিমাণ জল, যেন সম্পূর্ণ সুজিটা জলে ভিজে যায়, ঠিক সেইভাবেই কিন্তু জলটা দিতে হবে। চামচ দিয়ে সুজিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব, আর চামচের যে পেছনটা আছে সেটা দিয়ে একটু সুজিটাকে ভালো করে মেল্ট করে দেব। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে ঢাকা অবস্থায় রেখে দেব। আর এই সময়ে আমি এইখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। একটা ছুলনির সাহায্যে আলুর সম্পূর্ণ খোসাটা ছাড়িয়ে নেব। তারপর গ্রেটারের সাহায্যে আলুটাকে সম্পূর্ণ কেটে নেব। গ্রেটারের সাহায্যে কেটে নিলে পরে কিন্তু ভীষণ পাতলা পাতলা হয়, এতে রেসিপিটা ভীষণ ভালো হবে। এইভাবেই দুটো আলু ঠিক গ্রেটারে গ্রেট করে নেব। দুটো আলুই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, আর এর মধ্যে ফোড়ন দিলাম সাদা জিরে একদম অল্প পরিমাণ, আর ছোটো চামচের 1 চা চামচ গোটা সর্ষে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। এইভাবে সর্ষে আর কারি পাতা যদি তেলে ফোড়ন দেওয়া হয়, এত সুন্দর একটা গন্ধ আসে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে, আর পাতাটা একদম পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এর মধ্যে দেব 1 চা চামচ থেতো করে নেওয়া রসুন। রসুনটাকে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব হালকা করে। এই সময় তেলের থেকে এত সুন্দর গন্ধ বেরোয়, চারদিক একদম মম করে। তারপরেই দেব একদম ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও ঠিক একইভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব, আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে দেব। পেঁয়াজের মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ, দেব কালারের জন্য হলুদ গুঁড়ো। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এরপরেই দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। টমেটো কুচিও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব, আর পেঁয়াজ আর টমেটো লবণ দেওয়াতে কিন্তু তাড়াতাড়ি মজে যাবে।
এর মধ্যে কিন্তু আর অন্য কিছু ব্যবহার করব না। পেঁয়াজ আর টমেটো বেশ কিন্তু মজে গেছে, সুন্দর ভাজাও হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে দেব যে গ্রেট করে ধুয়ে রেখেছিলাম আলুগুলো জল ঝরিয়ে, সেই আলু। তারপরে সব কিছু একসাথে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। বাচ্চারা কিন্তু খাওয়া নিয়ে ভীষণ সমস্যা করে। স্কুলে যদি টিফিন দেওয়া হয় তাহলে কিন্তু ওরা বেশিটাই খায় না আর সেটুকু ফিরিয়ে নিয়ে আসে। এরকম যদি একটা টিফিন তাদের দেওয়া হয়, সত্যি বলছি একটুও কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে না, সম্পূর্ণটাই খেয়ে নেবে। আর এইটা একটা খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। এই আলু ভাজাটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিট। আলু ভাজা হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেব। আর এইখানে যে সুজিটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্লেটটা সরিয়ে নিয়ে তারপরে একটু চামচ দিয়ে ভালো করে আবারও একটু মেল্ট করে দেব। কোনো রকম কিন্তু পেস্ট করার দরকার নেই, ঠিক এরকম চামচের পেছনটা দিয়ে একটু মেল্ট করে নিলেই হয়ে যাবে। ভেজে নেওয়া আলুটাকে একটা প্লেটে তুলে নেব। সুজির মধ্যে দেব যে প্যাকেটে করে মশলা জোয়ানগুলো থাকে সেই জোয়ান, আর দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। এবার ধনে পাতা আর জোয়ান ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। আর কিন্তু কোনো রকম মশলা এখানে ব্যবহার করার দরকার নেই। লবণ দেব না, কারণ যেহেতু আলু ভাজাতে লবণ দেওয়াই আছে, সেই কারণে পরে চেক করে লবণটা লাগলে দিয়ে দেব। যেই পাত্রে সুজি ভিজিয়েছিলাম পাত্রটা ছোট, সেই কারণে একটা বড় পাত্রের মধ্যে আলু ভাজাটা তুলে তার মধ্যে সম্পূর্ণ সুজির ব্যাটারটাকে তুলে নেওয়া হলো। তারপরে চামচ দিয়ে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু বেশি জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আগে সুজির সাথে আলু ভাজাটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম ঘন হবে, সামান্য পরিমাণ লাগলে পরে পরে জল দেব, সেটা আমি দেখিয়ে দেব যে কতটা পরিমাণ জলের প্রয়োজন আছে। ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর দেখলাম যে একদম কিন্তু শুকনো হয়ে গেছে, সেই কারণে এইখানে টোটাল হাফ কাপ পরিমাণ জল আমি ব্যবহার করেছি। জলটা দিয়ে তারপরে চামচ দিয়ে আবারও ব্যাটারটাকে একটু ভালো করে মেখে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দেখা যাচ্ছে যে ধুয়ো উঠছে, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপরে দেব ছোটো চামচের হাফ চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। তারপরে চামচ দিয়ে ব্যাটারটা আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না। ঠিক এইভাবে একটু একটু করে ব্যাটার দিয়ে তারপরে কিন্তু চামচের পেছনটা দিয়ে খুব সুন্দর করে ওপরটা সমান করে দিতে হবে। একটু মোটা করেই দেব আর একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে রেসিপিটা তৈরি করতে হবে। সময় কিন্তু একদম অল্প লাগবে। চামচের পেছন দিয়ে একটু সুন্দর করে চারদিকটা সমান করে দেব। ওপরটা সমান করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখবো। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু ঢাকনাটা সরিয়ে দিয়ে একটা চামচের সাহায্যে আস্তে করে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। আর দেখতেই পাবেন এত সুন্দর ফুলবে, দেখলেই যেন জিভে জল চলে আসবে। আস্তে আস্তে উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। কত সুন্দর উল্টে গেল আর কালারটা কত সুন্দর এসছে। নিচে জিরে তেলের মধ্যে দেওয়াতে ওপরের দিকটা এত সুন্দর দেখতে লাগছে, পুরো বলের মতন ফুলে উঠেছে। নিচের পিঠটাও সেমভাবে হতে থাকবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এপিট ওপিট দুই পাটি কিন্তু খুব ভালো মতন ভেজে নেব। আর টোটাল সময় 5 থেকে 6 মিনিট, তার মধ্যেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে দুই পাশটা ভাজা। ওই পাটটাও কত সুন্দর ফুলে উঠেছে। এটা সম্পূর্ণ রেডি। এবার প্লেটে ঢেলে নেব আর একইভাবে আর একটা করেও দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের টিফিন রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা হাইপ আর শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।